যে সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা যে হাটটি দেখছেন, অর্থাৎ বর্তমানে আমি যে হাটে উপস্থিত আছি, এটি হচ্ছে দিনাজপুর শহরে প্রাণকেন্দ্রে অবস্থিত। এটি হচ্ছে রেলবাজার হাট। আর এই রেলবাজার হাটটি দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আপনাদের জানিয়ে রাখি, এই হাটে কিন্তু ছোট ছোট যে সকল খামার করার জন্য উপযোগী গরু, এই গরুগুলো বেশি আমদানি হয়। দেখতে পাচ্ছেন আপনারা, আমরা দেখাচ্ছি আপনাদের, এই হাটে ম্যাক্সিমাম গরুগুলো কিন্তু ছোট ছোট, অর্থাৎ পালন করার জন্য উপযোগী। তো আজকে তারিখটাও জানিয়ে রাখি, আজকে হচ্ছে 22 তারিখ আর রবিবার। তো এ হাট থেকে যে সকল মাঝারি সাইজের গরু খামার করার জন্য উপযুক্ত, এগুলো একটু আপনাদের দাম জানানোর চেষ্টা করি। এই যে এ পাশে এক ছোট ভাই বেশ কয়েকটা নিয়ে দাঁড়িয়ে আছে, এই যে দেখছেন আপনারা। আচ্ছা, আমরা এগুলোর আপনাদের একটু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। কি ও ছোট ভাই, ভালো আছো ভাইয়া?
ভালো আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, এই তো আছি। আজকে কয়টা নিয়ে আসছো?
নিয়ে আছে 8টা।
8টা। বেচা বিক্রি কয়টা হলো?
এটা বিক্রি নাই, গাড়ায় কোনো নাই, কাস্টমার নাই।
কাস্টমার নাই, কাস্টমার কম। আচ্ছা আচ্ছা, হয়ে যাবে। এই যে এ পাশে যেটা দেখছি লালটা, এটা শাহিওয়াল। আচ্ছা, বকনা না নারিয়া?
সার সার
ষাঁড় গরু, আরিয়া গরু। কেমন চাওয়া দাম কেমন?
13টা 4 27.5 করে।
27.5 করে চাওয়া। এই যে এটা, এই যে এটা, এই যে এটা, এই যে এটা, এগুলো প্রত্যেকটাই ষাঁড় গরু। তবে প্রথমটা হচ্ছে শাহিওয়াল। এগুলো শাহিওয়াল তো না, না
সাইবার এলে দেশি
এগুলো হচ্ছে দেশি। এই যে দেখাচ্ছি আপনাদের, প্রত্যেকটা 27.5 করে চাওয়া দাম। আচ্ছা, দাম কেমন বললো কেমন?
দাম বলছে, দুই একটা পার্টি বলছে, এটা বলছে 23 বলছে, এটা 22.5 পর্যন্ত বলছে, এটা বলেনি এখনো।
এটা 23 বলছে। এই যে এটি হচ্ছে 23,000 টাকা পর্যন্ত বলে। আর এগুলো এগুলো 22.5 এখনো কেউ বলে নাই।
এগুলো বলেনি এখনো। 23-24 করে বিক্রি করে দেবে।
23-24 করে হলেই বিক্রি হয়ে যাবে।
24.5, এটা 25,
এই যে দর্শক, এটি হচ্ছে 24,500 টাকা হলে বিক্রি হবে। আর এগুলো 25,000 হলে বিক্রি হয়ে যাবে। এটা শাহিওয়ালটা কত হলে বিক্রি হবে?
এটা 25 হলে দিয়ে দেবে।
25 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে আমরা দেখাচ্ছি আপনাদের,
24 24.5 করছে।
24 24.5 পর্যন্ত বলছি। তো এই যে রেলবাজার হাট থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি।
নাম্বারটা নিন ভাই,
আচ্ছা, এই ধরনের গরু তো তোমার কাছে পাওয়া যায় না, সবসময় পাওয়া যায়?
মোটামুটি দেওয়া যাবে।
আচ্ছা, কোন কোন হাটে যাও তুমি?
সব হাট 7 দিন 7টা হাট।
7 দিন 7টা হাট। আচ্ছা,
খোঁজাবাড়ি, নেকমরদ, লাহিড়ি, রাজুরানী।
নেকমরদে যাওয়া হয় তো? আজকে তো রবিবার, আজকে তো নেকমরদে হাট, গরু কম, এর জন্য যাওয়া হয়নি।
আজকে গরু কম।
আচ্ছা, একটু তোমার নাম্বারটা দাও।
017 33 92 6221।
017 33 92 6221। তো দর্শক, আমরা যে নাম্বারটি আপনাদের শোনালাম এটিতে আপনারা যোগাযোগ করে একটু গরুর বাজারগুলো জানতে পারেন, অর্থাৎ কোন গরু কোথায় ভালো পাওয়া যায় বা কোন গরু পালন করলে লাভবান হওয়া যায়, এগুলো আপনারা একটু জানতে পারবেন। এই যে এ পাশে আমরা যেটা দেখছি, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কয়টা নিয়ে আসছেন?
এই চারটা
চারটা। বেচা বিক্রি কয়টা হলো?
বেচা কিনা একটা নাই, এখানে কোনো কাস্টমার নাই।
কাস্টমারই নাই। আজকে তো গরু মোটামুটি দেখছি ভালোই আসছে, কিন্তু কাস্টমার কম।
আসছে ভালোই।
আচ্ছা আচ্ছা, এই যে যেটা দেখছি, এই যে এ পাশে আপনার ডান পাশে, এটা কি দেশি?
দেশি, দুইটা দেশি।
দুইটাই দেশি। কি বকনা না ষাঁড়?
সার সার।
ষাঁড় গরু, বেটা গরু। এই যে দর্শক, এটিও ষাঁড়, এই যে এটিও ষাঁড়। আচ্ছা, এগুলো চাওয়া দাম কেমন কেমন চাচ্ছিলেন?
চাওয়া দাম 45,
45। আর বেচা বিক্রির দাম?
আর 2-1 হাজার কম হলে দিয়ে দিব।
মানে জোড়াটাই 45। এই যে চাওয়া দাম, ষাঁড় গরু বেশ সুন্দর আর কি, কিছুদিন পারলে এগুলো মোটামুটি একটা উপযুক্ত হয়ে যাবে। 45,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, কত পর্যন্ত বলছে ভাই?
40, 42 বলতেছে,
41-42 পর্যন্ত বলছে। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
2-1 হাজার কম হলে ছাড়বো।
2-1 হাজার কম হলে, মানে 43 হলে ছেড়ে দিবেন। এই যে দর্শক, এই যে এটি আর এই যে এটি, 43,000 হলে উনি ছেড়ে দেবে আর কি। তো আমরা আপনাদের দেখাচ্ছি আপনাদের এই রেলবাজার হাট থেকে গরুগুলোর দাম একটু জানাচ্ছি আপনাদের। তো এই যে এ পাশে আমরা আরো কিছু গরু দেখছি। আচ্ছা, এগুলো ষাঁড় গরু। আর আমরা এই ভিডিওতে যেটা দেখাচ্ছি সবগুলোই মোটামুটি আমরা ষাঁড় গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম সালাম। আছি ভালো ভাই।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
পাঁচটা,
5টা। বেচা বিক্রি কয়টা করলেন?
চারটা করছে,
4টা করলেন। এখনো আছে তাহলে বেশ কয়েকটা?
একটা আছে।
একটা আছে। ওই যেগুলো বিক্রি করলেন এগুলো লাভ মোটামুটি?
লাভ লাভ হয়েছে, লাভ না হলে তো ছাড়বো না ভাই।
হ্যাঁ, লাভ হয়েছে মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, আলহামদুলিল্লাহ। আমরা চাই আপনাদের ভালো একটা ব্যবসা হোক। তবে এখন নাকি মন্দা সিজন চলছে, অনেকে বলছে যে গরুতে লাভ খুব কম, আসলে কি কথাটা সত্য?
হ্যাঁ এটা সত্য,
আচ্ছা আচ্ছা, আর বাজার কেমন এখন?
বাজার কম আছে।
বাজার কি খুব কম?
হ্যাঁ
আচ্ছা, বাজার কম হওয়ার পিছনে কারণটা কি হতে পারে একটু বলেন দেখি, ধারণা দেন তো।
বাজার কম হওয়ার কারণটা হচ্ছে আপনার যে মানুষের হাতে এখন বেশি টাকা পয়সা নাই, ধান টান উঠে নাই এদিকে, এখন
টাকা পয়সা নয়, ধান টান ওঠে নাই, তারপরে শীতকাল চলছে এই জন্যই।
শীতকাল চলছে এই জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক, যে অনেকেই কিন্তু বলে যে ব্যবসা কম। এই যে এটা দেখছিলেন, যেটা দেখছি আমরা, এটা তো সার না?
এটা সার
আচ্ছা, আনুমানিক বয়স
9 মাস,
9 মাসের মতো, বেশি হবে মনে হচ্ছে, 9 মাসের মতো।
হ্যাঁ 9 মাসের মতো হবে। এরপরে আরেকটা বাচ্চা হয়েছে 10 মাস হবে।
আচ্ছা, এরপরেও হয়েছে একটা। আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি ভাই 27,000,
27,000। কেমন বলছে কেমন ভাই?
24,
24। এই যে দর্শক, 24,000 টাকা পর্যন্ত দাম বলছে। আর আপনার বেচা বিক্রি কেমন, কত হলে দিবেন?
25 হলে ছাড়বো।
25 হলেই ছেড়ে দিবেন। এই যে এই গরুটা, মোটামুটি এই যে উঁচা সাইজেরই গরু, এই যে দেখাচ্ছি আপনাদের গরুটি 25,000 হলেই ছেড়ে দেবে।
গরু বড় গরু না উচ্চা গরু।
একটু আমরা এই যে এ পাশে আরো দুইটা গরু দেখছি। ভাই ভালো আছেন? এগুলো কি খাওয়া দাওয়া কম হয়েছে নাকি?
খাওয়া দাওয়া মাসের খাওয়া দাওয়া কম না আমার
হ্যাঁ, গরুগুলোর আপনার তো স্বাস্থ্যটা ভালোই আছে, কিন্তু গরুর স্বাস্থ্য এমন কেন?
গরু এইভাবে এইগুলা করে এইভাবে দেখে নিচ্ছে, এভাবে দেখে নিচ্ছে।
এগুলো কি কিছুদিন পাললেই মোটা হবে?
গরু কিন্তু গোশ কাঁচা, কিন্তু খাইবে তো মোড়া আর কি এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো পাললেই মোটা হয়ে যাবে না?
হ্যাঁ মোটা হবে, এখনো কিছু হয়নি এগুলা।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাকে 7 মাস 6 মাস 7 মাস করে বয়স।
6 মাস 7 মাস। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আজকে প্রায় 5টা আনছি
5টা। কয়টা বেচা বিক্রি করলেন?
না, বিক্রি করেনি এখনো, একটা করেনি না।
একটাও করেন নাই? তাহলে এই যে তিনটা, এখানে তিনটা আর ওপাশে দুইটা, মোট 5টা আছে। আচ্ছা, কেমন চাচ্ছিলেন একটু আমাদের একটু ধারণা দেন তো।
এগুলো আমি 34,000 টাকা চাচ্ছি জোড়াটা,
34,000 টাকা। এই যে এইটা আর এটা 34,000 টাকা আপনার চাওয়া দাম।
30 হলে দিয়ে দেবো।
আচ্ছা, বেচা বিক্রি কেমন?
মনে করেন 30, 30, 29 হলে দিয়ে দেবো এই জোড়াটা।
30-29 হলেই দিয়ে দেবো। সার না? ষাঁড় গরু, ষাঁড় গরু না? এই যে দর্শক দেখছেন, এই যে এটি এবং এটি, এই দুটাই 29,000 হলে উনি ছেড়ে দেবে আর কি। তো আমরা এই যে রেলবাজার হাট থেকে দেখাচ্ছি। আচ্ছা, আরও একটু আমরা একটু তথ্য নেই আপনার কাছ থেকে। আচ্ছা, ওই যে ও পাশে যেটা দেখছি একটু ছোট টাইপের ষাঁড়, এগুলো কি মানে শাহিওয়াল না ইয়ে দেশি?
ষাঁড় গরু। জি না, বাচ্চারা খাই বলে, ছোটো বাচ্চা খাই বলে।
শাহিওয়ালের বাচ্চা, একটু মোটামুটি ওই যে নাভিটা নিচে আছে শাহিওয়ালার, হালকা পাতলা শাহিওয়াল, 100% না আর কি।
আর জি জি জি।
এটা কেমন চাচ্ছিলেন?
এর দাম চাচ্ছি 21,
21। কত বেচা বিক্রি?
বেচা বিক্রি 18 বলছে আর কি, 19 হলে দিয়ে দেবো।
19 হলেই দিয়ে দিবেন। এই দর্শক দেখছেন, 19,000 হলেই উনি এটি ছেড়ে দেবে আর কি। আনুমানিক কতদিন বয়স হতে পারে?
এটা আনুমানিক ওই 8 মাস চলতেছে
8 মাসের মতো বয়স। দর্শক দেখছেন, এই যে এই গরুটি 8 মাসের মতো আনুমানিক বয়স হবে। আর এগুলো না, এই যে এগুলো কতদিন বয়স হবে?
বুঝলি, এইগুলো এরকম হবে, এরকম 7-8 মাস হবে এগুলো।
7-8 মাসের মতো। আচ্ছা, একটা যদি পৃথক করে দিতে চান কত করে নেবেন এক একটা?
একটা যদি হয় মনে করেন 15-16 হলে দিয়ে দেবো।
15-16 হলেই দিয়ে দেবেন। এই যে দর্শক দেখছেন, এই যে 7 থেকে 8 মাস বয়স। এগুলো দেখতে হাড্ডি হয়ে আছে, কিন্তু এগুলো কিছুদিন যদি খাওয়া দাওয়া দেওয়া হয় তাহলে কিন্তু এগুলো মোটামুটি একটা সুন্দর সাইজে চলে আসবে। আচ্ছা আচ্ছা, ওই দুটা একটু আমাদের ধারণা দেন তো, এই দুটা কেমন চাচ্ছিলেন?
এগুলো চাচ্ছি 35 জোড়া,
এই যে সাদাটা দুইটাই 35। আচ্ছা, কেউ যদি সাদাটা পৃথকভাবে নিতে চায় তাহলে এটা কত রাখবেন?
দুটা 35। এটা আমি 15 হলে দিয়ে দেবো।
15 হলে। এটাও কি বেটি না বেটা?
এইটাও বেটি বগন, বগন, হ্যাঁ
বেটি। আর এ বেটি বলতে বকনা।
বগনা, জি।
আর এগুলো এগুলো
এগুলা বগনা, এটা ষাঁড়।
ও, এটা সার। আচ্ছা, এটা হলে কত হলে দিবেন বললেন সাদাটা?
সাদাটা 15 হলে দিয়ে দেবো, আর এটা 16, 16.5 হলে দিয়ে দেবো।
15 হলে এটা দিবে, আর এটা 16, 16.5 হলে দিবে। এই যে দেখাচ্ছি আমাদের, এটিও বকনা গরু। তো আমরা এই যে রেলবাজার হাটে বর্তমানে আপনাদের গরুগুলোর দাম জানাচ্ছি। আচ্ছা, কত পর্যন্ত উঠেছে ওই যে কালোটা ও পাশেরটা?
ও কালোটা বলতেছে 15, 15, 15.5 বলছে।
15 15.5 বলছে, কিন্তু দিবেন না।
না,
আচ্ছা আচ্ছা, ওটা কেনা কেমন আছে একটু আইডিয়া দেন দেখি।
এটা আমার কিনা আছে মনে করেন 15,200 কিনা আমার।
15,200 কেনে আছে, তার মানে ওটা 16-র উপরে তো অবশ্যই দিতে হবে, আর ওইটা সেটা খরচ আছে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, এইটাই
আর এই যে সাদাটা, তাহলে এটা 15 উপরে হলে ছাড়বেন, 15 নিচে ছাড়বেন না। সাদাটা কত হলে ছাড়বেন?
15 দিয়ে দেবো।
15 হলে দিয়ে দেবে। এই যে দর্শক, তো আমরা দেখাচ্ছি, আমরা এই যে রেলবাজার হাটে অবস্থান করছি। আমরা আপনাদের সুবিধার জন্য এই গরুগুলোর একটু দাম জানানোর চেষ্টা করছি। তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমরা ভাই।